নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনন্যা, আর আমি চলে এসেছি আজকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকের দিনটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে তো সরস্বতী পুজো, আর এই আজকের দিনেই কিন্তু আমরা বাগদেবীর আরাধনা করে থাকি। তো যেহেতু আমরা এখন প্রবাসে আছি, মানে বাড়ি থেকে অনেকটাই দূরে আছি, তো আজকের দিনটা আমরা নিজেদের মতো করে আজকে কাটাবো। আর সকালবেলা চা পর্ব সেরে আমি ছাদে চলে এসেছি। ছাদে কিছু কাপড় চোপড় মেলতে দেওয়ার ছিল, সেগুলোই দিতে। আর আজকে সকালটা দেখো কি সুন্দর, খুব মোহময়ী সকাল। এত সুন্দর রোদ উঠেছে আজকে, মানে দেখেই মনে হচ্ছে যে মানে সরস্বতী পুজোর সকাল। আমি তো খুব মিস করছি, কারণ আজকে যদি বাড়িতে থাকতাম তাহলে অনেক মজা করতাম, বন্ধুদের সাথে দেখা হতো, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হতো, হয়তো পুরনো স্কুলেও যাওয়া হতো। কি আর করা যাবে, সেসব তো হলো না। ব্যাঙ্গালোরে নিজেদের মতো করে একটু সেলিব্রেট করার চেষ্টা করব। আর প্লিজ তোমরা এই ভ্লগটাকে স্কিপ না করে দেখো, তোমরাও কিন্তু মজা পাবে। আর ভ্লগের শেষে থাকছে বিশেষ চমক।
এত সবজি কেন কেটেছো?
আজকে সরস্বতী পুজো না, ওই জন্য রান্না হচ্ছে।
আচ্ছা,
ভাজা করব, এই দেখো আলু ভাজা করেছি, বেগুন ভাজা, টমেটো কেটেছি, আর আলু ফুলকপি কেটেছি, পেঁয়াজ কাটবো এখন, আর মাছের টক করব, মাছের ঝোল করব, আলু বেগুন ভাজবো। আর কি খাবে তুমি? ভাত হবে, ডাল হবে, এত কিছু রান্না হবে। কটা বাজে ঘড়িতে? এখন বাজে 11:30।
বাহ।
Good afternoon everyone. যেমনটা দেখলে আজকে অনেক কিছুই রান্না হচ্ছে, তো হয়রানি খাচ্ছি। ব্যাঙ্গালোরে যেহেতু সরস্বতী পুজো হয়, কিন্তু মানে আমাদের কাছাকাছি কোথায়, আমরা তো নতুন এখন সেটা জানি না, তো সেই জন্য ওকে বললাম যে, মানে ও তো এমনিই বলছে সরস্বতী পুজো সরস্বতী পুজো, আজকে আমারও মন খারাপ হচ্ছে, যেহেতু মানে মাছ খেতে খুবই ভালোবাসি, আর ওই জন্য আমার বেশি আরও মন খারাপ হচ্ছে, কারণ বাড়িতে আজকে তো পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসা, সেইগুলো রান্না হয়, প্রচুর মাছ রান্না হয় আজকে আমাদের বাড়িতে। তো আজকে মাছেরই উৎসব, তো ওই জন্য আর মাছ আছে যেহেতু আমার কাছে কালকে কিনে নিয়ে এসেছি, তো ও বললো তাহলে চলো দুজন মিলে বাড়িতেই ছোট করে একটা আয়োজন করি। তাহলে ঠিক আছে, তো ওই সেই রান্না শুরু হচ্ছে এখন। তো ভাতটাই আগে করে নেব, কারণ ভাতটা তো হতে একটু টাইম লাগে, তো সেই জন্য ভাতটা যদি আগে হয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে থাকবে। তা আমি এদিকে টুকটুক করে রান্নাগুলো স্টার্ট করি। আর এখানে আমাদের বাড়ির সামনে কল্যাণ মণ্ডপম বলে একটা জায়গা আছে, সেখানে সরস্বতী পুজো হয়। যদি পারি বিকেলবেলা ওই দিকটাতে একবার যাব। ফিরে আসছি আবার রান্না করার পর। Good evening everyone. আর আজকে সরস্বতী পুজো, সবাইকে জানাই শুভ বসন্ত পঞ্চমী, শুভ সরস্বতী পুজো। যদিও সকালবেলাতেই হয়ে গেছে, তাও সবাইকে জানাই যে শুভ সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দুপুরবেলাতে অনেকটাই অনেক কিছুই রান্না টান্না হয়েছে আর কি। আর একটু মানে সন্ধ্যাবেলার দিকটাতে আর কোথাও বেরোইনি, তো সেই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা স্পেশাল কিছু শেয়ার করি। তোমার কিছু গোল্ড কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করব। হচ্ছে এই যে এটা। তো প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে একবার গলাতে পরে দেখিয়ে দেবো, একবার করে মানে ব্যাক ক্যামেরাতে একবার করে ক্লোজ শট নিয়ে দেখিয়ে দেবো। যেটা দিয়ে স্টার্ট করব, প্রথমে আমি কিছু আমার নোজ পিন কালেকশন দিয়ে স্টার্ট করছি। তো ফার্স্ট এই যে এটাকে ওই নথ টাইপের ছোট সানিয়া মির্জাও বলে I think. তো এইটা একটা, তো এটা আমি সবসময় নাকে পরে থাকি, মানে এখন পরে আছি, এর আগে যেটা পরতাম সেটা দেখাই। সেকেন্ড হচ্ছে এই যে এই নোজ পিনটা। আমি যখন প্রথম নাক ফুটো করেছিলাম বিয়ের পর, তখন আমার শাশুড়ি মা আমাকে এই নোজ পিনটা দিয়েছিলেন পরার জন্য। তো এই নোজ পিনটাই আমি সবসময় পরে থাকি। খুব সুন্দর একটা ডিজাইন, আর পদ্ম ফুলের ডিজাইন এটা একটা। ব্যাক ক্যামেরাতে একবার ক্লোজ শট নিয়ে দেখিয়ে দেবো। আর নেক্সট হচ্ছে আরেকটা আমার মোস্ট ফেভারিট আরেকটা নোজ পিন, যেটা আমি পরি কিন্তু মানে খুব মাঝে রেয়ার পরি, মাঝে মাঝে ধরো কোথাও গেলে টেলে তখন হয়তো পরি, খুব হালকার মধ্যে। সেটা হচ্ছে এই নোজ পিনটা। এটাও আমার বিয়েতে গিফট পড়েছিল। মেয়েদের সব থেকে ফেভারিট যে দুটো জিনিস, সেটা হচ্ছে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো। তো আমিও সেটাই দেখাবো তোমাদেরকে। তো এই হচ্ছে আমার শাঁখা বাঁধানো। এটা আমার বিয়ের শাঁখা বাঁধানো। আমার বিয়ের সময় আমার মা বাবা আমাকে এই শাঁখা বাঁধানোটা দিয়েছিলেন। তো এই হচ্ছে ডিজাইন, সুন্দর। এখানে একটা ছোট এরকম ময়ূর টাইপের করা আছে এখানটায়, তো এখানটাতে একটু পাতের কাজ আছে। এখানে আবার এখানটাতেও এরকম, এই যে এইটা। আর এরপর হচ্ছে আমার পলা বাঁধা। তো এই হচ্ছে আমার পলা বাঁধার ডিজাইন।
এরকম দুটো, মানে এরকম টাইপের এমনি করে দেখায়, হ্যাঁ এরকম টাইপের দুটো ডিজাইন আছে, দেন আবার একটু এরকম পাতের একটা কাজ আছে। তো শাঁখার সাথে এই পলাটা না দেখতে খুব সুন্দর লাগে, এই দেখো আমি পরে দেখাই তোমাদেরকে একবার। মানে দুটো পরলে না মানে হাত একদম ভরাট হয়ে যায়। তো নেক্সট দেখাই আমার লোহা বাঁধানো। তো এই যে এইটা, এই হচ্ছে আমার লোহা বাঁধানোর কালেকশন, মানে লোহা বাঁধানো এটা। আর আমি যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে আসি তখন আমার শাশুড়ি মা এইটা দিয়ে আমাকে মুখ দেখেছিলেন। এই যে এটা পরে নি, মানে এরপর আবার হাতেরই কালেকশন দেখাই, মানে চুড়ি না আংটির কালেকশন দেখাই। এইভাবে আমার কাছে না বক্সগুলো নেই, তো সেই জন্য একটু দেখাতে ইয়ে হচ্ছে। তো এই আংটিটা আমার, এই আংটিটা দেখবে আমি সব সময় হাতে পরে থাকি। আর এটা না পুরোটা গোল নয়, একটু ব্যাঁকা টাইপের। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু ডায়মন্ড, এটা 60 সেন্টের একটা ডায়মন্ড। তো এটা সব থেকে স্পেশাল হচ্ছে এটা আমি নিজে, মানে নিজের উপার্জনের টাকায় নিজে এটা কিনেছি, নিজেকে গিফট করেছিলাম। এটা আমি সব সময়, ওই জন্য আমি হাতে সব সময় পরে থাকি। এর পরের হচ্ছে এই আংটিটা, এটাও খুব স্পেশাল আমার কাছে। আর এটা বিয়ের দিন, মানে যেদিন আমাদের রিসেপশন ছিল ওই দিন রাত্রিবেলা আমার হাজবেন্ড আমাকে দিয়েছিল। আমি ব্যাক ক্যামেরা তার একবার সব দিয়ে দেবো। তো এটা এই হাতে এখন পরে থাকি। আংটিরই দেখাই, আংটিরই আমার কাছে কিছু রূপোর আংটি আছে, তো সেটা দেখাই তোমাদের। যদিও এটা আমি আগে একবার দেখিয়েছি। সেটা হচ্ছে এই আংটিটা, এটা সিলভার একটা রিং। আর এই যে এইগুলো দেখছো, এগুলো ছোট ছোট জারকান দিয়ে কাজ করা আছে। তো এইটা আমাকে এই অ্যানিভার্সারিতে আমার বর দিয়েছে। এরকম আংটি, কিছু ইয়াররিং কালেকশন আছে। এই যে এই দুটো দেখো, এই দুটো ইয়াররিং ডিজাইনটা, মানে এটা ছোট দেখতে কিন্তু খুব ভারী। আর এটা আমাকে বিয়ের অনেক আগেই, আমি তখন স্কুলে পড়তাম I think, তখন আমাকে আমার বাপি এই ইয়াররিংটা বানিয়ে দিয়েছিল সবসময় কানে পরে থাকার জন্য। তো আমি তো পরে থাকতে পারি না সবসময় সোনা, মানে কোনো কিছুই আমি পরে থাকতে পারি না, সেই জন্য খুলে রাখি। তো এই ইয়াররিংটাও আমি কিন্তু সবসময় পরে থাকি। তো তোমাদেরকে একবার কানে নিয়ে দেখাই কেমন লাগে দেখতে।
এই যে এরকম কানের দেখাই, সেটা হচ্ছে এই দুটোও আমার খুব ফেভারিট কানের, মানে খুবই পছন্দের এই দুটো। তো এই দুটো আমাকে আমার বিয়েতে আমার পিসি দিয়েছিলেন, এই যে। আর এই ডিজাইনটাও আমার খুব পছন্দের একটা ডিজাইন, তো এই কানেরটাও আমি কিন্তু পরে থাকি। নেক্সট আরও দুটো দেখাই, সে এই দুটো, এটাও আমার বিয়েতে গিফট করেছিল, ওর মতোই কিন্তু একটু অন্য টাইপের। এই দুটো একই ডিজাইন, মানে একটু আলাদা, একটু আলাদা টাইপের। মানে এরকম কানের আমি প্রায় 3-4 জোড়া মতো পেয়েছিলাম। তো এই আর একটা। নেক্সট হচ্ছে এই যে এই কানেরগুলো, এই কানের ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে। এই যে এই দুটো, এই দুটো জানি না তোমরা বুঝতে পারছো কি না, ছোট ছোট দুটো জারকন পাথর আছে এর মধ্যে, তো একদম ছোট এই কানের দুটো। তো এই কানের দুটোও আমার খুব ভালো লাগে। কাছে এই দুটো পায়েল আছে, এই ডিজাইনটাও আমার খুব ভালো লাগে। গলার কিছু কালেকশন, তো বেশি কিছু তো নেই, যা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, কারণ তোমরা দেখো তো অনেকেই কিন্তু কেউ কমেন্ট করো না। তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি অনেক মানে নতুন এই চ্যানেলটা ওপেন করেছি, তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে কি আমি মোটিভেট হব। এটা দেখাবো, সেটা হচ্ছে একটা সিলভারের দেখাই গলার নেক পিস। তো সেটা হচ্ছে এই যে এটা ধরে দেখাই, কিন্তু মানে গলাতে পরা হলে গলাটা কিন্তু অনেকটাই ভরাট লাগে, এই যে। আর এর সাথে এরকম দুটো কানেরও আছে, তো এইটা একটা, আর এর কানেরগুলো হচ্ছে এরকম। আর নেক্সট হচ্ছে এইটা, এই যে এটা একটা মুক্তোর সেট, মুক্তোর মালা এটা। আর এর সাথে এর লকেটটা সিলভারের, সিলভারের ওপর এটার ওই গোল্ড প্লেটেড, মানে গোল্ডের ওই জল, সোনার জল দেওয়া বলে না, সেটা সোনার জল দেওয়া আছে। তো এইটা হচ্ছে মুক্তোর পিসি চন্দ্রানী পাল। আর এর সাথে দুটো কানের আছে, একটা কানেরই দেখাই এখন। এই যে এই কানেরটা খুব সুন্দর দেখতে আর আমার খুব পছন্দের। এটা হচ্ছে এই লকেটটা দেখো, এটাও আমার বিয়েতে গিফট করেছিল। লকেটটা খুব সুন্দর দেখতে, দেখি যদি খুলতে পারি তাহলে দেখাই।
সেটা হচ্ছে এই যে এটা। নেক্সট হচ্ছে এই তিন পাতি হারটা, ক্রিস্টাল পাথরের ওপর এই যে তিনটে লকেট আছে এরকম ছোট ছোট, এটাও কিন্তু গলায় পরে বেশ সুন্দর লাগে দেখতে। আর এরপর হচ্ছে এই যে এটা, এটাও একটা মঙ্গলসূত্র, আর এটাও এই যে পাওয়ার কাট হয়ে গেছিল। তো যাই হোক, এইটাও কিন্তু মানে এইগুলো একসাথে পরেছি বলে, কিন্তু এগুলো সিঙ্গেল সিঙ্গেল যদি পরা হয় তাহলে কিন্তু গলাটা মানে ভরাট হয়ে যায়। এইটা তো কেমন লাগছে কিন্তু জানাবে। এরপর last but not the least, সেটা হচ্ছে এইটা, এই চোকারটা। এই যে এই চোকারটা, এই চোকারটা দেখেছো? আর এই চোকারটার একটা স্টোরি আছে, সেটা বলি আগে। কুলোর মতো যে এই কানের দুটো দেখলে এই কানেরটা, তো আমার খুব ইচ্ছা ছিল যে এই কানেরটার সাথে একটা মানে এরকম টাইপের একটা লকেট বানিয়ে এটার সাথে তাহলে একটা সেট হয়ে যাবে, কারণ এই কানেরটা খুব সুন্দর। তো সেই অনুযায়ী আমি এইবার বিবাহ বার্ষিকীতে আমি বলেছিলাম যে ওরকম কানেরটার সাথে একটা লকেট হলে ভালো হয়, মানে ভালো লাগবে, তাহলে কি একটা সেট হয়ে যাবে। তো সেটা শুনে তো আমার শাশুড়ি মা বললেন চল তাহলে তোকে একটা ওরকমই বানিয়ে দিই। আর আমার না পাল চোকারের খুব শখ ছিল, তো আমি শাশুড়ি মা মানে আমি বললাম মামুনিকে যে তাহলে ওই পাল চোকারগুলো উঠেছে এখন, ওই পাল চোকারের মধ্যে ওই মাঝে ওই কুলোর ডিজাইন করা একটা চোকার আমি নেব। উনি বললো ঠিক আছে। তো সেই এটা বানাতে যাওয়া, আর এটাকে এর একটা আমি ডিজাইন ওনাকে দেখিয়েছিলাম। তো ওনাকে বলেছিলাম যে যার কাছে বানাতে গেছিলাম তাকে, যে এই জায়গাটাতে ওই চোকারটা মানে ওই এই যে মানে এই যে কুলোটা, এটা যেন এই জায়গাটায় আসে, তাহলে কি দেখতে ভালো লাগবে, মানে স্লিকের মধ্যে হবে, ভালো লাগবে দেখতে। তো উনি মানে ব্যাপারটা জানি না বুঝতে পারেননি হয়তো, তো উনি কি করেছেন, যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেই ডিজাইনটাতে এই ডিজাইনটা ছিল, এই পদ্ম ফুলের মতো ডিজাইনটা, উনি এই ডিজাইনটাও রেখেছেন আর তার সাথে নিচে এই ছোট্ট মতো একটা কুলো লাগিয়ে দিয়েছেন। তো আমি তো দেখে ফার্স্টে দেখে তো খুবই মানে কষ্ট হয়েছিল, গলাতে এটা পরলাম, তখন দেখি যে না, উনি যেটা করেছেন বেশ ভালোই করেছেন, মানে এই ডিজাইনটা একটু ইউনিক টাইপেরও হয়ে গেছে, আর মানে গলাটা পুরো ভরাট লাগে দেখতে। এইটা তো মানে এই একটা পরলেই আর কোনো কিছু পরতে লাগে না। যাই হোক, এটা আমার তারপরে যখন আমি দু তিনবার পরলাম তখন আমার এই জিনিসটা খুব ভালো লাগলো দেখে যে হ্যাঁ, মানে উনি যেটা বানিয়েছেন মানে সত্যি সত্যিই ভালো, মানে বুদ্ধি করেই বানিয়েছেন আর খুব ভালো লেগেছে। ছিল আমার gold jewellery collection. তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমি ব্যাক ক্যামেরাতে একবার করে সমস্ত কিছুরই শর্ট দিয়ে দেবো, তো তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে খুব তাড়াতাড়ি আমি এই জার্নিতে গ্রো করতে পারবো। তো আমি চাই তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোন ডিজাইনটা, কোন জিনিসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু আমাকে জানিও কমেন্ট সেকশানে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। দেখতে থাকো কানেক্ট টু মিমস।